আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিও থাম্বনেল দেখেই তো বুঝতে পেরেছো আজকে আমরা কোথায় এসেছি। আজকে আমরা এসেছি নার্সারিতে বেড়াইতে ভাবি ননদ। তো আমরা ভাবি ননদ বিকালে শাড়ি পইরা বাড়াইলাম বাসার থেকে। তো এখন আমরা ভাবি ননদ যাবো সোজা নার্সারিতে। নার্সারিতে বেরিয়ে ঘুরে আমরা আসবো। তো যেতে যেতেই আপনি আমার ভাইয়ের শ্বশুর বাড়ির রাস্তা দেখতে পারলাম। কত সুন্দর একটা শ্বশুর বাড়ির রাস্তা দেখছেন, সামনেই কিন্তু নার্সারি আছে। তো আমার ভাবিকে বলতেছি, দেখো ভাই, ভাবি, ভাইয়ার শ্বশুর বাড়ির রাস্তা। তা আমি অনেক কষ্ট করে পার হইলাম, ভাবিও অনেক কষ্ট করে পার হইলো এই রাস্তা দিয়ে। তারপরে আপনি আমরা নার্সারিতে চলে এসেছি, বুঝছেন। এসে আমি আর আমার ভাবি স্টাইল মারতেছি। আমার ভাইয়ের কাছ থেকে চশমাটা একটু ধার নিয়েছি, বুঝছেন। নিয়ে এখন আমরা স্টাইল মারতেছি, বলতেছি আমাদের একটু ছবি তুলে দাও, আমার আব্বুরে বলতাছি। তা আমার আব্বু বলতেছে তুমি পোজ দাও, আমি ছবি তুলে দিতাছি। তো এখানে কত রোদ, বুঝছেন, এই রোদে থাকা যাইতাছে না। তা আমরা অনেক কষ্ট করে ছবি তুলছি। তারপর দেখছেন এত সুন্দর করে সাজাইছি, রোদের জন্য আমাদের মুখ একেবারে কালা হয়ে গেছে। তে আমি বলতাছি আমি এখানে দাঁড়াই এই ফুলের কাছে, তুমি আমাকে ছবি তুলে দাও। তারপর আমি আর আমার ভাবি দাঁড়ালাম ছবি তুলবো দেখে। তারপর আমি আর আমার ভাবি হাত ধরে হাঁটতাছি, আমার ভাবির আপনি ঘুরাতেছি। আমার শাড়ি হ্যাকা ব্যাকা টেরি টাকা হয়ে গিয়েছে, কেমন হয়ে গেছে। আসলে আমি শাড়ি পরে হাঁটতেই পারি না। আমার শাড়ি আমার দেখে মনে হচ্ছে কাজের বেটি, আমি একটা কাজের বেটির মতনই, বুঝছেন। তা আমি আর আমার ভাবি ওখান থেকে পানি খেলাম। পানি খেয়ে এসে আমার আব্বুকে বলতেছি চলো ওই পাশে একটা নার্সারিতে যাই। তো ওই পাশে নার্সারিতে, ওই নার্সারিতেই আমরা ঘুরতেছি, বুঝছেন। পরে আমার শাড়ির পিছনে ছায়া টায়া সব দেখা যাইতেছে, কিটা লাগে কোন। তো এখন একটু রোদ একটু আস্তে আস্তে কমতাছে, আর আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে যাইতাছে। কি করি বুঝছেন। পরে আবার আমার ভাবিরে নিয়ে ওই রোদের মধ্যেই একটু স্টাইল টিস্টাইল মাইরা বাড়ির দিকে হাঁটতাছে, বুঝছেন। তো আমরা অবশ্যই বাসায় চলে এসেছি। তো আমার হাতে দেখছে কাশফুল, কে জানি ছিঁড়া রাখছে। পরে আপনার ওই কাশফুলটা আমরা কুড়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।